আসসালামু আলাইকুম। আপনারা যারা জাজর বল খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ছোট বড় মাঝারো যে কোনো সাইজের জাজর বল আছে এবং এভাবেও যেগুলো লেভেল বল ওগুলোও আছে। বল, শ্রেণী, ডেক ডেক দেখতে পারেন, যে কোনো সাইজের ডেক আমাদেরকে অর্ডার দিতে পারেন এবং আমাদের এখানে রেডিমেড আছে, এগুলো নিতে পারেন। আমাদেরকে অর্ডার দিলে আমরা চিটাগাং থেকে আপনাদের আনায় দিব। আমাদের ডেকগুলো সবগুলোই একদম চিটাগাংয়ের ডেক দেখতে পারেন। যদি কারো ডেক প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা তেঁতুলতলা রোড। আমাদের দোকান সকাল নয়টা থেকে রাতে দশটা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন যে কোনো সময়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে কোনোভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, দোকানে আসবেন, দেখবেন, চয়েস হলে নেবেন। চিটাগাংয়ের দেখুন জাজর বল, অনেক রেস্টুরেন্টে জাজর বল লাগে, দরকার হলে যোগাযোগ করবেন। জাজর বল, এভাবে লোকাল বল দরকার হলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।